Hare Hare, Hare Rama Hare Rama.
অতি বৃদ্ধ হতে চলেছে, কিন্তু তিনি কোনো সন্তানের পিতা হতে পারে। তাই প্রেমানন্দের মনে একটি বড় দুঃখ, বড় আশা যে আমি 70টা বছর পার হয়ে গেল, আমি কোনো সন্তানের পিতা হতে পারলাম না। অনেক তীর্থে, অনেক মন্দিরে, মন্দিরে উঠবার শক্তি নেই, মন্দিরের দিকে তাকিয়ে দূর থেকে তিনি গোবিন্দের কাছে, দেবতার কাছে তিনি প্রার্থনা করতেন, মনের ব্যথা জানাতেন। কোথাও তিনি এমন কোনো কাজ হয়নি, তার মনের আশা পূর্ণ হয়নি। কিন্তু 70 বছর বয়স হয়ে গেছে, কিন্তু উনি এখনো সন্তান হওয়ার আশা থেকে তিনি ফিরে আসেন। তার আশা এখনো আছে যে তিনি কোনো না কোনো দিন কোনো সন্তানের পিতা তিনি হবেন। তাই প্রেমানন্দ অনেক সময় গ্রামের অনেক ছেলেরা একে মুচি, তার উপরে গরিব, দিন আনতে পান্তা ফুরোয়, দুবেলা পেট ভরে খেতে পায় না, 70 বছর বয়স হয়ে গেছে, কোনো পিতা হতে পারেনি। এই খবরটাও সাধারণ মানুষের মাঝে ঢুকে গেছে, সকলে জানে। তাই প্রেমানন্দকে অনেকে উপহাস করে, অনেকে ছেলেরা উপহাস করে বলে, এই প্রেমা, তোর তো 70 বছর বয়স হয়ে গেছে, তুই তো এখনো পর্যন্ত পিতা হতে পারিস নি, তা তুই একটা কাজ কর, আমাদের মধ্যে কাউকে একটা ছেলে করে নে। আমাদের কাউকে ছেলে করে নিলে পরে তাহলে তোর মনের আশা পূর্ণ হবে, আর তুই মরে যাবার পরে তোর যে ছোট্ট চালা ঘরটা আছে ওখানে বসে আমরা আড্ডা দিতে পারবো। কিছু বখাটে ছেলে পেলে বাজারে যারা থাকে তারা এমনি ভাবে উপহাস করত, মনে মনে খুব ব্যথাও পেতেন। তাই আজ দিনের শেষে তারই গ্রামের দক্ষিণ পাড়ায় আছে একটি ব্রাহ্মণ পাড়া, দক্ষিণে আছে একটি ব্রাহ্মণ পাড়া, আর সেই ব্রাহ্মণ পাড়ার মাঝে আছে একটি গোবিন্দ মন্দির। তাই প্রেমানন্দ আজ মনে মনে স্থির করেছে, আজ আমি গোবিন্দ মন্দির যাব। ওই ব্রাহ্মণ পাড়ার গোবিন্দ মন্দিরে উঠবার শক্তি তো আমার নেই, সামর্থ্য উঠবার ক্ষমতা আমাদের নেই, মন্দিরের সম্মুখে দাঁড়াবার শক্তি আমাদের নেই। তাই মন্দিরের সম্মুখে একটি ফাঁকা মাঠ আছে, খুব খোলা জায়গা, তার অপর পারে আছে একটি কদম্ব বৃক্ষ। তাই কদম বৃক্ষের নিচে গিয়ে বসেছে প্রেমানন্দ।
দোকানটি বন্ধ করে আজ ওই ব্রাহ্মণ পাড়ার সেই কদম বৃক্ষের নিচে গিয়ে গোবিন্দের মন্দিরের দিকে তাকিয়ে দূর থেকে তিনি মনে মনে গোবিন্দের কাছে মানত করবে বলে আজকে সেখানে বসেছে। তাই প্রথমে তিনি গুরুদেবকে স্মরণ করলেন, তিনি গুরুকে প্রণাম করলেন। ও অখণ্ড মঙ্গলাকার ব্যপ্ত যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য
Krishna Hare Krishna
জ্ঞানাঞ্জন শলাকয়া
Krishna Krishna Hare Hare,
চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
Hare Krishna Krishna
গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে
Krishna Hare
গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমো।
Rama Rama Hare.
হে রাধা মাধব, হে গোবিন্দ, আমি অতি দীন, অতি দুঃখী, আমি নিচু চাই, তোমার কাছে যাবার শক্তি আমার নেই। তাই দূর থেকে এই কদম বৃক্ষের তলে আজ আমি এসেছি তো আমার মনের কথা তোমাকে জানাবার জন্য। আমি জীবনে অনেক জায়গায় গেছি, কিন্তু আজ আমার জীবনের শেষ যাওয়া, শেষ বার্তা, শেষ, আমি আর কোথাও কোনোদিন যাব না। হে গোবিন্দ, আমার মনের বাসনা আমি যেন একটি পুত্র সন্তানের পিতা হতে পারি। আমি সারা জীবন অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছি, আমাকে দেখে অনেকে ঘৃণা করে, থুতু ফেলে, আমাকে দেখলে নাকি মানুষের অযাত্রা হয়, যাত্রা শুভ হয় না, এমন কথা আমাকে শুনতে হয়। তাই হে রাধা মাধব, আমি যেন একটি পুত্র সন্তানের পিতা হতে পারি, তাই তোমার কাছে আজ আমি মানত করে যাচ্ছি আমার জীবনের শেষ মানত। হে গোবিন্দ, আমি যদি সত্যি করে পুত্র সন্তানের পিতা হতে পারি, আমার সেই পুত্রের বয়স যখন 5 বৎসর হবে, তখনই আমার সেই পুত্রকে আমি তোমার চরণে দান করে দেব। সে যেন তোমারই সেবা করতে পারে, সে যেন তোমার সেবায় লাগে। এমনি ভাবে গোবিন্দের চরণে দূর থেকে তার মনের কথা, মনের ব্যথা জানিয়ে তিনি চলে গেলেন।
Ram Ram
কিন্তু এই দিন যাবার পরে ওই দক্ষিণ পাড়ায় গোবিন্দ মন্দিরের থেকে যাবার পর থেকে ধীরে ধীরে
Krishna
সুধাময়ী মা হতে চলেছে।
Hare Krishna
60 বছর বয়স হয়ে গেছে, 60 বছরের বৃদ্ধা, তার উপরে মা হতে চলেছে। অতি সহজ সরল মানুষ। তাই যখন 7 মাস 8 মাস যখন হয়ে গেছে, পেটটা বেশ একটু ভারী হয়েছে, গ্রামের মানুষের মধ্যে কানাকানি শুরু হয়ে গেছে।
Hare Ram Hare Ram
ঘাটে যখন জল আনতে যায়, তখন সেই সমস্ত ঘাটের পারিপার্শ্বিক সমস্ত মহিলারা, মেয়েরা তাকে দেখে অনেক কানাকানি করে, অনেক উপহাস করে। দেখেছিস রে, 60 বছরের বুড়ি, মনে হচ্ছে যেন মা হতে চলেছে, দেখ দেখ ও কেমন যেন মোটা হচ্ছে। অনেকে উপহাস করে। আর সুধাময়ী এমন বোকা, সহজ সরল মানুষ, ওই পেটটাকে ঢাকবার জন্যে বাড়িতে এসে যখন বাইরে যায় তখন আরেকটু বেশি করে কাপড় পেঁচিয়ে নেয়। বোঝে না যে মানুষ আরো বেশি উপহাস করবে, সহজ সরল মানুষ হলে যা হয়, পেটটাকে আরেকটু বেশি করে ঢেকে নিয়ে তারপর বাড়ি থেকে বের হয়। লোকে আরো বেশি উপহাস করে, হাসাহাসি করে। এমন হতে হতে তারই মধ্যে দিয়ে 10 মাস 10 দিন পূর্ণ হবার পরে সুধাময়ী মা হলেন। কিন্তু প্রেমানন্দ বুঝতে পারেনি, মানে প্রেমানন্দের কোনো হিসাবও নেই যে কতদিনে হবে আর কি হবে। প্রেমানন্দ প্রতিদিনের মতো দোকানে চলে গেছে। সবে দোকানে গিয়ে বাড়ির থেকে বেশ একটু দূরে দোকানে গিয়ে দোকান খুলেছে, দোকান খুলে সবে বসতে চলেছে। এদিকে সুধাময়ী বাড়িতে মা হয়েছে, তিনি একটি পুত্র সন্তানের মা হয়েছে। তাই প্রেমানন্দ সবে দোকানে এসে দোকানটা খুলে সবে দোকানে বসতে চলেছে। এমন সময় একটি বাচ্চা ছেলে, একটি বাচ্চা ছেলে, বাজারে যেমন বকাটে ছেলেরা থাকে তেমন ধরনেরই একটি নতুন আজকে একটি ছেলে এসেছে। এই ছেলেটিকে কোনোদিন দেখেনি আর এই এলাকায় থাকেও না। তাই সেই ছেলেটি এসে প্রেমানন্দকে ডাকছে, এই প্রেমা, প্রেমা, এই প্রেমা। প্রেমানন্দ বলছে, এই তুই তো এইটুকু ছেলে, তোরা যে আমাকে এমনি ভাবে নাম ধরে ডাকিস, আচ্ছা একটা কিছু তো বলা যায়, দাদা কাকা কত রকম কিছু আছে, আচ্ছা সেগুলো একটু বলতে পারিস না? আমি না হয় গরিব ছোট জাত, তাই বলে তোরা সকলে তুই এইটুকু বয়সে তুইও আমাকে এরকম উপহাস করছিস? এই তোকে তো আমি কোনোদিন দেখিনি এই বাজারে, তুই আজ কোত্থেকে এসেছিস, কি নাম তোর? বলছে আমার কথা পড়ে থাক, আমার কথা শুনতে হবে না, আমি তো তোমার ভালোর জন্য একটি শুভ খবর নিয়ে এসেছি, আর সেই খবরটি দিতে দেওয়ার জন্য আজ আমার খুব আনন্দ হচ্ছে। প্রেমানন্দ বলছে, আমার শুভ খবর আর তোর আনন্দ হচ্ছে, তোর কেন এত আনন্দ হচ্ছে? বলছে, বারে আমারই তো বেশি আনন্দ হচ্ছে, আজ তোমার মনের আশাটা পূর্ণ হয়েছে, আর যে এসেছে সেই শুভ খবর এসে আমারই সাথী হবে, তাই এত বড় শুভ খবর নিয়ে এসেছি, আরে তুমি আনন্দ করছো না কেন? আরে তোমার কথা মনে পড়ে আমার নিজেরই নৃত্য করতে ইচ্ছে করছে, আর তুমি একটু মুখে হাসিও ফুটছে না। আরে হাসো হাসো, একটু আনন্দ করো। প্রেমানন্দ কিছুই বুঝতে পারছে না। বলছে, এই আমার এই হাসি টাসি আসছে না, আমি বুঝতে পারছি না, তুই আগে আনন্দ করে নে, তারপর তুই আমাকে বল। তাই ছেলেটি বলছে, ঠিক আছে ঠিক আছে, তুমি আনন্দ করছো না, তাহলে তুমি আমার সঙ্গে আনন্দ করো, আমি আগে একটি নৃত্য করে নিই। তাই ছোট্ট ছেলেটি দোকানের সম্মুখে এসে মনের আনন্দে নৃত্য শুরু করেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram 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 Hare Hare.
প্রেমা, প্রেমা, কিরে তুই তো আনন্দ করলি না? তাহলে শোন, শুভ খবরটা কি জানিস? তোর এই 70 বছর বয়স হয়েছে, আজ তুই পিতা হয়েছিস, তাই এটা শুনে তোর আনন্দ হচ্ছে না? ওরে তুই একটি পুত্র সন্তানের পিতা হয়েছিস, আমার কি কম আনন্দের কথা? এই খবরটা আমি তোকে দিতে এসেছি। এই তুই সত্যি বলছিস তো? হ্যাঁ, এই আমি তোকে কত বকেছি, কত কথা বলেছি, এই তুই কথাটা সত্যি তো? আমি সত্যি পিতা হয়েছি? হ্যাঁ, তাহলে তো খুব আনন্দের কথা, খুব আনন্দের কথা। এই প্রেমানন্দ একটু দাঁড়িয়ে থেকে বলছে, ও ভাই, আজ আমার খুব একটি আনন্দের দিন, খুব শুভ সংবাদ তো, তাই আমি কিছু মিষ্টি নিতে এসেছি। দেখো আমার কাছে না এই 2-3 দিন ধরে কাজ করেছি, সব পয়সা রয়েছে, তুমি তোমার দোকানে আসার খরিদ্দারের দরকার নেই, যা আছে সব আমায় দিয়ে দাও। তোমার এই মিষ্টি যেগুলো বের করেছো ওইগুলো আমায় দিয়ে দাও, তারপরে দোকান পরিষ্কার করে আবার তুমি দোকান সাজাও। ময়রা বললো, তাও কথা মন্দ নয়, কারণ তুই যখন এসেছিস আর আমি যা বের করেছি তো আর বিক্রি হবে না, তাই ওগুলো সব বেঁধে দিয়ে দিয়েছে প্রেমানন্দ। প্রেমানন্দ টাকা পয়সা নিয়ে চলে গেছে বাড়িতে, খুব আনন্দের সঙ্গে বাড়িতে গেছে। কিন্তু বাড়িতে যাবার পরে সুধাময়ীর কাছে যাওয়ার শক্তি নেই। মানে 60 বছর বয়সে মা হয়েছে, এই খবর পেয়ে এ পাড়া ও পাড়া এ গ্রাম সে গ্রাম থেকে সমস্ত মানুষ ছুটতে শুরু করেছে, আসতে শুরু করেছে। যে 60 বছর বয়সে মা হয়েছে, দেখি সে ছেলেটি বা কেমন আর সে মাটি বা কেমন। তাই সকলে এসে বাড়িতে এত ভিড় হয়ে গেছে যে বাড়িতে লাইন পড়ে গেছে। প্রেমানন্দ বাড়িতে এসে ভাবছে যে হায় রে, আমার ছেলের কাছে তো আমি পৌঁছাতে পারবো না, এই যে লম্বা লাইন পড়ে গেছে, সব লাইন দিয়ে তার ছেলেকে দেখছে। তাই প্রেমানন্দ মনে মনে ভাবছি, না, আগে আমার গুরুদেবের কাছে যাই, আমার গুরুদেবের কাছে গিয়ে আগে খবরটি দিয়ে আসি। এত বড় আনন্দের খবর আমার গুরুদেবকে না দিয়ে আমার তো বাড়িতেই ঢোকা উচিত নয়। তাই প্রেমানন্দ চলেছে তার গুরুদেবের কাছে। গুরুদেবের কাছে গিয়ে তাই গুরুদেবের কাছে কি বলছে, গুরুদেব আজ আমার বড় শুভ সংবাদ। তাই গিয়ে গুরুদেবকে প্রণাম করেছে। প্রণাম করবার পরে গুরুদেব বলছে, রে প্রেমানন্দ, সকালে একেবারে এত বড় এক হাঁড়ি মিষ্টি নিয়ে এসেছিস আমার কাছে, কেন, কি হয়েছে তো? বলছে, গুরুদেব আজ আমার খুব আনন্দের খবর, আজ আমি পিতা হয়েছি, আমার একটি ছেলে হয়েছে। তা গুরুদেব, আমার ছেলেটি কেমন হবে, আমার ছেলেটির ভবিষ্যৎ কি আছে, তুমি একটু বলে দাও। গুরুদেব বলছি, সে তো তোর ছেলে হয়েছে, তো কম আনন্দের কথা না, এ তো খুব বড় আনন্দের কথা। হ্যাঁ, তা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া আমি এক একটু গুনে পড়ে দেখে নি তোর ছেলেটি কেমন হবে। তাই গুরুদেব বসে কুস্তি করতে শুরু করেছে, বিচার করছেন, হিসাব করছে। কিছুটা হিসাব করে দেখে নিয়ে প্রেমানন্দকে বলছে, প্রেমানন্দ, তোর ছেলেটি খুব শুভ লক্ষণ, তোর ছেলেটি গোবিন্দের ভক্ত হবে, কৃষ্ণ ভক্ত হবে। প্রেমানন্দ বলছে, বাবা বাবা, খুব আনন্দের কথা, আমার ছেলে কৃষ্ণ ভক্ত হবে, আমার ছেলে গোবিন্দের সেবায় লাগবে, আমি তো এটাই চেয়েছিলাম গুরুদেব।